আজ আমি আপনাদের Krishangi গল্পটার দ্বিতীয় অংশ পাঠ করে শোনাব। লিখেছেন কবি পল্লবী সেনগুপ্ত। প্রথম পর্বের শেষটুকু না বললে দ্বিতীয় পর্বের প্রথমটা বুঝতে অসুবিধা হবে, তাই একটুখানি প্রথম পর্বের শেষের দিকের অংশ আপনাদের শোনাচ্ছি, তারপরে দ্বিতীয় অংশ শুরু করব। ও হ্যাঁ, আর একটা কথা, ছেলের বিয়ে দিতে চাইলে এবার বউ খুঁজতে বেরোবেন। বিয়ের মোড়কে ঝি খুঁজতে গিয়ে মেয়েদের অপমান করে তাদের বাড়ির চা সিঙ্গারা অযথা নষ্ট করবেন না। দ্বিতীয় পর্ব। পাত্রপক্ষ বিদায় নেবার পর থেকেই ঘরের দৌড় দিয়েছে অপালা। এটা কি করলো অনু আজ? এবার কি হবে ওর? ছেলের মায়ের কথাবার্তা একটু রুক্ষ ছিল এটা ঠিক, তা বলে অনু যে খুব কালো সেটা তো আর মিথ্যা হয়ে যায় না। অসহায় গরিব বিধবার মেয়ের বিয়ে দেওয়া যে কি দায়, সে কি ওর নিজের মেয়েও বুঝবে না? প্রায় 3 ঘন্টা পর ঘর থেকে বেরোলো অপলা। রাতের রান্নাটা তো করতে হবে। রান্নাঘরের কাছে গিয়েই থমকে গেল ও। অনু গুনগুন করে গান গাইছে আর কি যেন রান্না করছে। বেশ ভালো গন্ধ বেরিয়েছে। অপালাকে দেখেই গাল ছড়িয়ে হাসল অনু। খুব সহজভাবেই বলল, চিংড়ির পোলাও করছি মা, টিভিতে দেখে শিখেছি। পাশের বাড়ির কানুদা এনে দিয়েছে জিনিসগুলো। ওদের কর্তা গিন্নিকেও দিয়ে আসবো খানিকটা কিন্তু। অপলার কোনো ভাবান্তর হলো না। বিরক্তিতে গা জ্বলছে ওর। ও মুখটা গোমড়া করেই রইল। আসলে আজ একটা বিশেষ দিন তো, তাই।
আমি চাকরি পেয়েছি কি না? মাঝে একদিন মাসির বাড়ি যাবার নাম করে কলকাতায় গিয়েছিলাম, তখনই পরীক্ষা দিয়ে এসেছিলাম, তাই হয়ে গেছে চাকরিটা। চাকরি মানে? কে চাকরি দিল তোকে? তুই তো বেশি দূর লেখাপড়াও শিখিসনি। আকাশ থেকে পড়ল এবার অপলা। পড়ালেখা না জানলেই কেউ ফেলনা হয়ে যায় তোমায় কে বলল? কানুদা তো ড্রাইভারি করে, নিজের গাড়ি ভাড়া খাটিয়ে, তাই ওর কাছ থেকেই আমি গাড়ি চালানো শিখেছি মা। রোজ কাক ভোরে তুমি যখন রান্নার কাজে বেরোতে, আমি তখন কানুদার কাছে গাড়ি চালানো শিখতাম। লাইসেন্সও করিয়ে নিয়েছি। কানুদাকে বলেছি আস্তে আস্তে ওর পারিশ্রমিক শোধ করে দেব আমি। কলকাতা শহরে অনেক রকম ভাড়ার ক্যাব চলে মা, সেই রকমই ভাড়ার ক্যাব চালানোর কাজ পেয়েছি আমি। সকাল থেকে সন্ধ্যা, রোজগার ভালোই। আপাতত লেডিস হোস্টেলে থাকব, তারপর ঠিক তৈরি করব নিজের ছোট্ট এক ফালি ঘর, তখন সেখানে নিয়ে যাব তোমাদের। বোনকে আমি কলকাতার কলেজে পড়াবো, ওকে আমি আরও যোগ্য করে তুলব দেখো। তারপর আমরা দুই বোন মিলে তোমায় রানী করে রাখব। সারা জীবন আমাদের ভালো রাখতে সব করেছ তুমি, এবার যে আমাদের পালা, নইলে আর আমরা কিসের মানুষ হলাম বলো? তুমি বাধা দেবে ভয় পেয়ে এতদিন তোমায় কিছু জানাইনি। প্লিজ আমায় ক্ষমা করে দিও মা। জানো, কাজটা নেব কি না এই নিয়ে বড় দ্বন্দ্বে ছিলাম, কিন্তু আজ বিকেলে ওই পাত্রপক্ষের সামনে বসার পর বুঝলাম প্রতিটা মেয়ের আগে দরকার নিজের পায়ের নিচের জমিকে শক্ত করে তোলা, তবেই না সে লড়তে পারবে সমাজের হিংস্রতার সাথে, পাশে দাঁড়াতে পারবে নিজের পরিবারের। ছেলে আর মেয়ে সন্তানের মধ্যে তো কোনো পার্থক্য নেই, তাহলে একটা ছেলে যেভাবে স্বাবলম্বী হয়ে পরিবারের পাশে দাঁড়ায়, একটা মেয়ে সেটা পারবে না কেন? সকলেই যে অনেক পড়াশুনো শিখে জজ ব্যারিস্টার হবে এমন তো কোনো কথা নেই। সাধারণ ঘরের মেয়েরা সাধারণভাবে ছোট ছোট পা ফেলেই এগোক না, শুধু সাহস করে এগিয়ে আসাটা বড় দরকার। শুরু করতে পারাটাই আসল মা, আর সেই শুরুটাই আমি করতে যেতে চলেছি। তুমি পাশে থাকলে আমি অনেক দূর যাব, আমি জানি মা। তুমি তো মেয়ে হয়েও একাই লড়াই করে বড় করেছ আমাদের, মাথা উঁচু করে থেকেছ সারা জীবন। তুমি তো আমাদের আদর্শ। মাকে এবার জড়িয়ে ধরেছে মেয়ে। তাই বলে তুই ভাড়ার গাড়ি চালাবি? আর কিছু পেলি না? এটা যে মার্কা মারা ছেলেদের কাজ, তুই পারবি এতগুলো ছেলের সাথে? কাজের কি ছেলে মেয়ে হয় বলো? কাজ তো কাজই। মানছি আজ ওই কাজে ছেলের সংখ্যা বেশি, কিন্তু একটা একটা করে মেয়ে এগোতে এগোতেই তো একদিন সমান হবে ছেলে মেয়ের সংখ্যা। তবেই না ঘুচবে ছেলেদের কাজ আর মেয়েদের কাজ মার্কা বিভাজন। আর বিয়ে, সংসার, এসব চাস না তুই? চাই মা, কিন্তু বিয়ে মানে তো দেনা পাওনা বা ঝি কিংবা আয়াগিরি করা নয়। বিয়ে মানে নতুন কিছু সম্পর্কের মাঝে নিজেকে অন্যরূপে খুঁজে পাওয়া। হৃদয়ের সাথে হৃদয়ের বন্ধনের কথাই তো বলে বিয়ের পবিত্র মন্ত্র। তাই যেদিন সত্যিকারের মনের মানুষ খুঁজে পাব, যে আমায় আমি ঠিক যেমন তেমন করেই ভালোবাসবে, তারই সাথে সাজাবো আমি নিজের সংসার। আর তেমন একজনকে খুঁজে পাওয়ার জন্য আমি যে জীবনের শেষ দিন অবধিও অপেক্ষা করতে রাজি। অনেক দিন পর মেয়ের মুখের দিকে ভালো করে তাকালো আজ অবলা।
ওর দু চোখের আত্মবিশ্বাস ও স্বপ্নের ঝিকিমিকি কখন যেন পূর্ণাঙ্গ নারী করে তুলেছে। ওর গায়ের কালো রংটা আর চোখের বাচ্চাই না আজ। মেয়ের ললাটে বহুদিন পর একটা স্নেহ চুম্বন এঁকে দিল আজ অপলা। সস্নেহে ওকে বুকে জড়িয়ে ধরে বলল, মা, তোর বোনটাকেও তোর আদর্শেই গড়ে তুলবি, কথা দে আমায়। নোনা জলে ভরে উঠেছে মা মেয়ে দুজনেরই চোখ। কথা দিলাম মা। মায়ের হাত চেপে ধরে বলল অনুভা। চোখের জল মিলে মিশে একাকার দুজনেরই। আর তারই সাথে আজ যোগ হয়েছে পোলাওয়ের সুবাস। আজ যে সত্যি ওদের উৎসবের দিন। বহু যুগ পর আজ নিজেকে বড্ড সুখী লাগছে অপলার। আর ছোট্ট ফালি ঘরটাতেও আজ থই থই করছে এক সমুদ্র খুশি। ওর ছোট্ট ফালি ঘরটাতে আজ থই থই করছে এক সমুদ্র ফালি। ওর ছোট্ট ফালি ঘরটাতেও আজ থই থই করছে এক সমুদ্র খুশি। আমার এই Krishangi গল্পের দ্বিতীয় পর্ব যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।